নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাখনের মতো মলমের মতো মোচা কিভাবে রান্না করবেন। এইভাবে মোচা রান্না করলে কিন্তু ভাতের সাথে জাস্ট একদম মনে হবে এটা মলম মাখিয়ে খাচ্ছেন, এত সুন্দর মুখে কোনো দানা দানা সেইভাবে বাঁধবে না। তারই টিপস অ্যান্ড ট্রিক্স আজকের আমি শেয়ার করব। তো এখানে সুন্দর করে মোচাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। যদি আমাকে কমেন্টস করেন তাহলে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে মোচা কীভাবে ছাড়াতে হয় সেটাও দেখিয়ে দেবো। তো জাস্ট আমি কুচি কুচি করে কেটে একটা গোটা মোচার সাথে আমি একটা বড় সাইজের আলু দিয়েছি, সামান্য জল, এক কাপ বড় কাপের এক কাপ জল আর 1 চা চামচ নুন দিয়ে আমি এটাকে সেদ্ধ করেছি, যাতে আলু আর মোচার মধ্যে খুব সুন্দর করে নুনটা ঢুকে যায়। এরপর পুরো রান্নাটা কিন্তু আমি করব সর্ষের তেলে। আজকের মোচার রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। আর ফোড়নে আমি কি দিলাম? জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। একটা জিনিস মনে রাখবেন, হাতের কাছে যা আছে সেইটাকেই যদি একটু বুঝে ইউজ করা যায়, যে কোনো রান্নাই কিন্তু কম তেল মশলাতেও অসাধারণ হতে পারে। আজকের রান্নাটা কিন্তু ঠিক সেরকম। আমি দেখুন রান্নাটাকে আমি কিভাবে করব, মানে জবুথবুভাবে, কিন্তু খাওয়ার সময় বিশ্বাস করুন আমাদের ভীষণ ভালো লেগেছে। তো এবারে ফোড়নটাকে তেলের মধ্যে সামান্য নাড়িয়ে দেখেছেন আমি কতটা কোয়ান্টিটির মোচা ইউজ করছি, সে তুলনায় কিন্তু আমি তেলটা খুব সামান্যই দিয়েছি। তেলের উপরে কিন্তু খুব একটা স্বাদ নির্ভর করে না, পর্যাপ্ত তেল ইউজ করুন, স্বাদ ওতেই আসবে। এইবার আমি কি করছি, এবার আমি দিয়ে দিচ্ছি একদম পরিমাণ মতো হলুদ। আপনারা যখন মোচাটাকে সেদ্ধ করছেন চাইলে হলুদ তখনও দিতে পারেন, আমি দিইনি। আর নুনটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ সেদ্ধ করার সময় অলরেডি 1 চা চামচ নুন দিয়েছি। তো এখন আমি জাস্ট বুঝেই কিন্তু নুনটা দিলাম, আপনারাও কিন্তু ঠিক সেটাই করবেন, আন্দাজে কিন্তু অনেকটা নুন ইউজ করে ফেলবেন না। এরপর আমাকে একটু সময় নিয়ে, খুব সময় লাগবে না, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখতে পারেন বা একটু তার থেকে কম রাখতে পারেন, রেখে মোটামুটি জলটাকে এবার একটু টানাতে হবে। তো এবার আমি কি কি মশলা দিলাম, একটু মানে একটা টমেটোর মানে এক ভাগ দিয়েছি, মানে 4 ভাগের এক ভাগ, আর দিয়েছি হচ্ছে আদা আর জিরে বাটা, আর কিচ্ছু না, একদম সিম্পল নিরামিষ মোচা। আমি এর মধ্যে ছোলা দিলাম না, আমি এটাকে আমিষ করিনি, কিন্তু খেতে সত্যিই খুব ভালো লাগবে। আর সবসময় বাড়িতে চিংড়ি মাছও থাকে না, আর সবসময় ছোলাও অ্যাভেলেবেল থাকে না, তাই বলে কি মোচাটা খাবেন না?
তো এবার আমি কি করলাম, ওইটাকে দিয়েও কিন্তু আমি বেশ কিছুক্ষণ এটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে রান্নাটাকে পুরো ডান করব। তো এরকম সুন্দর সুন্দর রেসিপি। আচ্ছা, তার আগে বলে দিই, এবার কিন্তু আমি দিলাম একটু চিনি। প্লিজ চিনিটা কিন্তু মাস্ট। মোচাতে একটুখানি চিনি অবশ্যই দেবেন, একটুর বেশিও হতে পারে, সেটা আপনারা কতটা চিনি খান তার উপরে। তবে মোচা কিন্তু একদম নুন কাটা কখনোই ভালো লাগে না। অবশ্যই যেহেতু এখানে আমার যা কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি বুঝে চিনি দেবেন। তো এখানে আমি একটা পুরো গোটা মিডিয়াম সাইজের মোচা ইউজ করেছি। আমি এখানে 1 টেবিল চামচ মতো চিনি ইউজ করেছি, কারণ মোচার মধ্যে একটু হালকা মিষ্টতা কিন্তু ভালো লাগে। দরকার হলে আমি আর একটু বেশিও করতে পারি, আপনারাও কিন্তু একই জিনিস করবেন, যেন নুন কাটা না লাগে। তো এবার দেখতে পাচ্ছেন আমি কি করছি, বলেছি না মলমের মতো মাখনের মতো, তার জন্য কিন্তু এই স্টেপটা একদম মাস্ট। কি বন্ধুরা, ভিডিওগুলো কীরকম লাগছে? এরকম ভিডিও দেখুন আর বাড়িতে সুন্দর সুন্দর কম তেল মশলাতে দারুণ রান্না বানিয়ে ফেলুন। এখন আমি কি দিচ্ছি, গরম মশলা। গরম মশলা কতটা দেবেন? হাফ চা চামচ দিয়ে দিন, কারণ অনেকটা কোয়ান্টিটি যদি হয় তাহলে হাফ চা চামচ কিন্তু লাগবেই, নাহলে গরম মশলার ফ্লেভারটা আসবে না। যদি অল্প মোচা করেন তাহলে পরিমাণ বুঝে দেবেন, যেন খুব বেশি গরম মশলার গন্ধটা না হয়, আবার একদম যেন না কম হয়। তো এবার আমি দেবো হচ্ছে ঘি। আর মোচায় কিন্তু নিরামিষ মোচায় আর আমিষই বলুন, ঘিটা কিন্তু একটু যাবে, ঘি গরম মশলা, না হলে মোচার স্বাদটা ঠিক জমে না। তো আমি এবার এখানে দিয়ে দিলাম ঘি। আর বুঝতেই পারছেন শীতকাল, আমার ঘি একদম পুরো জমে রয়েছে। খুন্তির পিছনটা দিয়ে কোনো রকমে ভেঙে আমি জাস্ট এর মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবে খুন্তি দিয়ে এটাকে স্ম্যাশ করতে হবে, বুঝতে পারছেন? সেদ্ধটা যখন করবেন ভীষণ ভালো করে সেদ্ধ করবেন। যদি মলমের মতো করতে চান, আর দেখবেন এই ধরনের জিনিস শাক মোচা এগুলো কিন্তু একটু মলমের মতো না হলে খেতে ভালো লাগে না, পাতে দিলে না ছাড়া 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 লাগে। তো এবার দিয়ে দেখতে পাচ্ছেন আমার টেক্সচারটা ঠিক এরকম এসেছে, একদম কিন্তু প্রচণ্ড সফট হয়ে গেছে এটা। তো এবার রান্নাটা কিন্তু আমার ডান। এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন বন্ধুরা, প্লিজ। আপনাদের সাপোর্ট কিন্তু আমার একান্তই কাম্য। লাইক শেয়ার করতে ভুলবেন না। আর রান্নাটা যদি বাড়িতে ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন যে আপনাদের কেমন লাগলো। আর আপনাদেরকে আমি একটু ক্লোজ আপে দেখাচ্ছি যে দেখতে অ্যাকচুয়ালি কেমন হয়েছে। চলুন এবার প্লেটিং করে নেওয়া যাক। আর আবারও দেখা হচ্ছে একটা সুন্দর ভিডিও নিয়ে, সেটা রান্নারও হতে পারে বা কোথাও ঘুরতে যাওয়ার ব্লগও হতে পারে। তার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন।